নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ফুলকপির একদম অন্যরকম একটা রেসিপি, খেতে হবে ভীষণই টেস্টি। রুটি পরোটা বলুন কিংবা প্লেন ভাতের সঙ্গেও এটা ভীষণই ভালো লাগে, একবার হলেও করে দেখতে পারেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে একটু বড় করে ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ফুলকপি। এখানে ফুলকপিগুলোও ভালো করে কেটে নিয়েছি। সব সবজিগুলো কেটে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন নুন। নুনটা দিয়ে হাই ফ্লেমে প্রথমে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি দেখুন। এবার একদম সিম করে আমি দু থেকে তিন মিনিটের জন্য আলুগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর আলুগুলো দেখুন সুন্দর কালার চলে এসছে। এরপরে আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই একই তেলে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম। তারপরে এভাবে একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে হাই ফ্লেমে ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি দেখুন। এভাবে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে একদম সিম করে দেব ফুলকপিগুলোকে। কপিটা এখানে ভাজা হতে থাক, আমি এইদিকে একটা মশলার পেস্ট করতে চলে আসলাম। তার জন্য একটা মিক্সার জার নিয়ে নিলাম। মিক্সার জারের মধ্যে এখানে দু টেবিল চামচ মতন পোস্ত দিয়ে দিলাম। আর প্রায় ছ থেকে সাতটা মতন এভাবে কাজু বাদাম দিয়ে দিলাম। এবার কাজু বাদাম আর পোস্তটাকে একটু শুকনো ঘুরিয়ে নেব। দেখুন শুকনো ঘুরিয়ে নেওয়া হয়ে গেল। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল। এই দেখুন নারকেলগুলোকে কিন্তু পেছনের যে খোসাটা থাকে কালো, ওটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তারপরে এভাবে আর নারকেলটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি চারটে মতন কাঁচা লঙ্কা। এটা পুরো রান্নাটা কাঁচা লঙ্কাতেই হবে। এরপরে মিক্সার জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে মিহি পেস্ট রেডি করে নেব। আর এইদিকে দেখুন ফুলকপিটা সুন্দর ভাজা হয়ে এসছে। এরপরে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর ফুলকপিগুলোকে কিন্তু বেশি লাল করে ভাজতে হবে না, এভাবে হালকা কালার চলে আসলেই হয়ে গেল। এরপরে ওই একই তেলে এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দেবো প্রায় এক চামচ মতন ঘি। ঘিটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে দেব। এরপরে মিক্সিতে যে বেটে রেখেছিলাম মশলাটা, ওটা দিয়ে দিলাম। এরপর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মশলাটাকে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে, যেহেতু নারকোল আছে, কাজু বাদাম আছে, তার জন্য।
আর এখানে মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এক স্পুন মতন ধনিয়া গুঁড়ো, এক স্পুন মতন জিরে গুঁড়ো। এবার সব কিছু মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মশলার মধ্যে এই দুই রকম মশলাই যাবে, আর কোনো মশলা কিন্তু এখানে দিতে হবে না। আর এই ফুলকপির রেসিপিতে না আদা বাটা লাগবে, না গরম মশলা লাগবে, এগুলো কিন্তু কিছুই লাগবে না। একদম সিম্পলভাবে এটা রান্নাটা হয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এখানে দিয়ে দিলাম এক চামচ মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু এটা নিরামিষ রেসিপি। নিরামিষ রেসিপিতে দেখবেন একটু মিষ্টি দিলে ভালোই লাগে। দেখুন মশলাটা একটু নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু মশলাটা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। তারপরে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। এবার আলু আর ফুলকপিটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে আবার আমি দু থেকে তিন মিনিটের জন্য একটু সিম করে ঢেকে দিলাম। দু থেকে তিন মিনিট পর ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। এরপরে এখানে আমি উষ্ণ গরম দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি লিকুইড দুধের সঙ্গে দু চামচ মতন আমুল দুধও দিয়েছি, এতে টেস্টটা কিন্তু দারুণ আসবে। এই রেসিপিতে আপনারা চাইলে শুধু আমুল দুধ দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমি এই লিকুইড দুধের সঙ্গে কিন্তু দু চামচ মতন আমুল দুধ কিন্তু মিশিয়ে দিয়েছিলাম। এরপরে সবার শেষে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন নুন। যেহেতু ফুলকপি ভাজার সময়ও নুন দিয়েছি, আলু ভাজার সময়ও নুন দিয়েছিলাম, তার জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। তার জন্য গ্রেভিটা দেওয়ার পরেই কিন্তু আমি চেক করে নুনটা দিয়েছিলাম। এরপরে একদম সিম করে পাঁচ থেকে ছ মিনিটের জন্য আমি ঢেকে রেখেছিলাম। ঢাকা খুলে দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি নামানোর আগে এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। নামানোর আগে অবশ্যই ঘিটা দেবেন, তাহলে কিন্তু এর টেস্টটা দারুণ আসে। দেখুন রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। রুটি পরোটা বলুন কিংবা প্লেন ভাতের সঙ্গে, আবার পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও এটা সমান তালে ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।